নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে তৈরি করব সজনে ডাটার নতুন একটা রেসিপি। গরম তো পড়ে গেছে, গরমের শুরুতে এই ঝোলটা একবার বানিয়ে দেখবেন। সজনে ডাটা, বেগুন, আলু, তার সঙ্গে থাকছে মাছ, মানে মশলা ছাড়াই বলতে পারেন। আদা রসুন এখানে ব্যবহার করব না, হালকা পাতলা একটা ঝোল রান্না করব। এটা স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো আর খেতেও হয় কিন্তু সুস্বাদু। তো বাজারে তো এখন সজনে ডাঁটা এসে গেছে, বেশ একদম কচি কচি সজনে ডাঁটা। এটা দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করব। আমি 7 থেকে 8টা মতো ডাঁটা এখানে নিয়েছি। একদম দেখতে পাচ্ছেন এটা আমাদের বাগানের, এখনও পর্যন্ত কিন্তু মোটা হয়নি, অনেকটাই পাতলা রয়ে গেছে। এগুলোকে কেটে নেব ছোটো ছোটো টুকরো করে। তার সঙ্গে একটা বেগুন, একটা টমেটো, একটা আলু আর একটা পেঁয়াজ সব একসঙ্গে কেটে রেখেছি। ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার রান্নাটা করব। তো রান্না করার জন্য এখানে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, রাঁধুনি ফোড়ন দিয়েছি আর একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি। ব্যাস, মানে আর কিছু ফোড়ন এখানে দিচ্ছি না। উল্টাপাল্টা ফোড়ন দিলে সজনে ডাঁটার যে একটা গন্ধ সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর তারপর আমি ওপর থেকে কাঁচা লঙ্কা কেটে দেবো। ফোড়নটা ভাজা হয়ে এলো, তার মধ্যে এবার দিয়ে দেবো যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সে পেঁয়াজটা। পেঁয়াজটা বেশ লম্বা করে কেটেছিলাম, সে পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। এই ঝোলটা না আপনারা একবার রান্না করে দেখবেন, এই ডাঁটার সিজনে একদম হালকা পাতলা দারুণ লাগে কিন্তু খেতে। আর মানে কি বলবো, স্বাস্থ্যের পক্ষেও এটা খুব ভালো। সজনে ডাঁটার উপকারিতা আমরা কম বেশি সকলেই জেনে থাকি। তো মোটামুটি পেঁয়াজটা খুব যে লাল করে ভাজবো তা না, একটুখানি রং ধরে এলে এর মধ্যে দিয়ে দেবো যে আমি সবজিগুলোকে কেটে রেখেছি সেগুলো। এবার টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। টমেটোটাও কিন্তু বেশ বড় বড় করেই কেটেছি, এর মধ্যে টমেটোটা গোটা থাকলে দেখতে ভালো লাগবে। খুব বেশি গলতে হবে তার কোনো জরুরি নেই। এবার আমি এখানে পরিমাণ মতো লবণ আর হলুদটাকে দিয়ে দিলাম। লবণ হলুদটা দিয়ে পেঁয়াজটাকে আর টমেটোটাকে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। যখন দেখবো টমেটো একটু নরম হয়ে এসছে, তখন যে কেটে রাখা সবজিগুলো আছে সেগুলোকে দিয়ে দেবো। আর আমি আমার পরিমাণ মতো ব্যবহার করছি, আপনারা আপনার পরিমাণ মতো ডাঁটাটা নেবেন। আজকালের ছেলে মেয়ে তো জানছেন, ওরা তো আশা করি এটা খাবে না, বিশেষ করে আমার বড় মেয়ে তো এটা খাবেই না। আমরা চারজনের মেম্বারে তিনজন খাবো, তো তিনজনের অনুসারে আমি নিয়েছি। আপনাদের বেশি প্রয়োজন হলে সেক্ষেত্রে ডাঁটা, আলু, বেগুন সেটাকে বাড়িয়ে দিতে পারেন। আর বেগুনটা বেশ বড় বড় করে কেটেছিলাম, বেগুনটাকে দিয়ে দিলাম, একটুখানি সামান্য ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে নেবো একটুখানি বেগুনটা নরম হওয়া পর্যন্ত। বেগুনটা যখন একটুখানি রং ধরে আসবে, ভাজা ভাজা হয়ে আসবে, সেই পর্যায়ে গরম জল আমি বসিয়ে দিয়েছি, গরম জলের মধ্যে দিয়ে দেবো। ঠান্ডা জলটা দেবো না, যেহেতু ডাঁটাটা একদমই কচি, আর অনেকক্ষণ অবধি যদি ঠান্ডা জল থেকে গরম মানে ফুটতে থাকে, ঠান্ডাটা জলটা আবার গরম হবে, আবার ফুটবে, তো ডাঁটাটা কিন্তু নরম হয়ে যাবে বা গলে যাবে, খেতে ভালো লাগবে না। একটু ক্রাঞ্চি ভাব থাকবে তখনই কিন্তু ডাঁটাটা ভালো লাগবে। যেহেতু এখন ডাঁটাটা মানে মোটা হয়নি। আর এখানে মাছগুলো আমি ভেজে নেবো, যদিও আমি 6 পিস মাছ ব্যবহার করব না, 3 পিস ব্যবহার করব। তো মাছগুলোকে ভেজে নেবো অন্য এক সাইডে, তারপর ঝোলের মধ্যে মিশিয়ে দেবো আমি 3 পিস। তো মোটামুটি এটা নাড়াচাড়া একবার করে করেই যাচ্ছি। আর দেখলেন তো আমি মশলা এখানে ইউজ করলাম না, শুধুমাত্র একটা টমেটো দিয়েছি আর একটুখানি ধনে গুঁড়ো দিয়েছি। আর এতে করে রান্নাটা কিন্তু আমার দারুণ হবে। আর গরম মশলা তো দেবোই না, গরম মশলা ফ্লেভারের মধ্যে ভালো লাগে না। কালো জিরে রাঁধুনি ফোড়ন দিয়েই কিন্তু এই রান্নাটা খেতে ভালো লাগে। গরম জলটাকে দিয়ে দিলাম, ফুটতে শুরু করেছে, বেশ বকবক করে ফুটছে। ঢাকাটা দিয়ে দেবো। আর তার আগে একটা ভাজা মশলার গুঁড়ো দেবো। এই যে একটুখানি ভাজা মশলার জিরে আর ধনে আর শুকনো লঙ্কা শুকনো কড়াইয়ে ভেজে একটুখানি গুঁড়ো করে নিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটাকে দিয়ে দেবো। ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নেব, মোটামুটি 5 মিনিটের মতো। এবার ঢাকাটাকে খুলে মাছটাকে দিয়ে দেবো। যখন দেখবো ঝোলটা বেশ ভালো করে ফুটছে, মাছটাকে দিয়ে দেবো। মাছটাকে দিয়ে বেশি ফোটানোর দরকার নেই, মোটামুটি 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নিলেই হবে। মাছটা আবার বেশি গলে গেলেও ভালো লাগবে না। একটু লাল করেই মাছটাকে ভেজে নিয়েছিলাম, মাছটাকে দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে মোটামুটি 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। তো মশলা ছাড়া এই ঝোলটি কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর খেতেও কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন এই সজনে ডাঁটার এই ঝোলটা খেতে কিন্তু অসাধারণ হয়। বেশ নিজস্ব একটা ফ্লেভার থাকে, তার সঙ্গে বেগুন রয়েছে, মাছ রয়েছে, হালকা পাতলা ঝোলটা দিয়ে বেশ ভালোই লাগবে। বেশ ভালো মতো করে ফুটে গেছে, একবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে কিন্তু ধনে পাতাটা ইউজ করবেন না, ধনে পাতা ইউজ করলে ভালো লাগবে না। গরম ভাতে গরম গরম সজনে ডাঁটার ঝোল অতুলনীয় স্বাদের, দারুণ লাগবে কিন্তু। একবার হলেও বাড়িতে বানাবেন। বেশ মাছ দিয়ে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিয়ে আর এই আমি কড়াইয়ের মধ্যে রেখে দেবো ঢাকা দিয়ে। এই যে ঠান্ডাটাও হয়ে গেছে, আর অন্য পাত্রে ঢালবো না, এটাতেই খাওয়ার সময় গরম করে এটা থেকেই পরিবেশন করব। লুকটা কেমন হয়েছে জানাবেন, আর যদি বানান বাড়িতে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে বা কেমন লাগলো। তো আজকের রেসিপি এই পর্যন্তই, আসছি কোনো একটা পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে গুড বাই জানাচ্ছি।